Hello friends, welcome back to my channel. তো চলো সকাল থেকে আজকে ব্লগটা কিন্তু স্টার্ট করে দিলাম।
ওইটাই তো বোধহয় দিছিল বাবুকে। ম্যাগি দিলাম। স্কুল যাবে, স্কুল স্বপ্নিল স্কুল যাবে।
কত জল রে ভাই,
নদীর থেকে জল এরকম
তাই ও বাবা।
পাটা দিয়ে।
ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম স্কুলে। আর হচ্ছে দেখতেই পেলে বৃষ্টির জন্য জল হয়ে কি অবস্থা। একদিকে ভালো হয়েছে, অত গরমে পারা যাচ্ছিল না। তো এখন তাড়াতাড়ি দিব ছেলেকে স্কুলে, তারপরে বাড়িতে গিয়ে তো রান্না বাড়ি স্টার্ট করবো। আর সারাদিনই কি করছি না করছি সবই তোমাদেরকে দেখাও, তো দেখতে থাকো, সাথে থাকো।
ফ্রেন্ডস, অনেকক্ষণ হলো টিউশন এখানে আসছি, চারটা অলরেডি বাজে। তো বান্ধবীর সাথে যাব হচ্ছে তোমার, ওরই কিছু কিছু কাজ আছে, যাবো ওর সাথে আজকে জন্য বলছে যেতে। তো হচ্ছে ও আসলো কেবল, স্যারের ওখানে দিতে ঢুকলাম, বললাম যে আমি এখানে মোড়টার মধ্যে আছি, তুই আয়। আর আমার ভেতরে অত হয়ে ঢুকতে ইচ্ছা হচ্ছে না, পাটা ভীষণ পরিমাণে ব্যথা, ডান পা ডান হাত দুটোই ব্যথা। এক্সাম আছে যেহেতু তাই নিয়ে আসলাম। আর এই দেখো হাতের মেহেন্দি, অতটা ডার্ক হয়নি কারণ আমি জল লাগিয়ে ফেলছিলাম। এই ব্যাগটা বারোশো পঞ্চাশ।
বান্ধবীদের সাথে ব্যাগের দোকানে গেছিলাম, তার কারণ হচ্ছে যে ওর ছেলের জন্য স্কুল ব্যাগ কিনবে, তাই ওই হচ্ছে মার্কেটে পাক খাচ্ছি।
বাজারে পাক ঠাক খেয়ে নিয়ে এখন আবার ব্যাক করছি, তাড়াহুড়া করেই ব্যাক করছি, তার কারণ হচ্ছে যে ছুটির টাইম হয়ে গেছে। তার ফাঁকে হুট করে মনে পড়লো যে তোমাদের সাথে এক ফোঁটাও কথা হয়নি, তাই ভাবলাম ভ্লগটা স্টার্ট করি। একটু হাঁটলে কি ব্যথাটা কম লাগে, মানে পায়ে যে ব্যথাটা হয়ে আছে, ওই জন্যই ভাবলাম বার হই। বসে থাকলে একদিকেই মন পাক খাবে, তার থেকে ঘোরা বেটার। তো চলো যাই আগে, তারপরে একবারে ছেলেকে বাড়িতে নিয়ে যাওয়ার পরে তারপরে নয় ব্লগটা কন্টিনিউ করবো, দেখতে থাকো।
আজকে এখন হচ্ছে বাড়িতে কেউ নেই, তার কারণ আমার বড় দেওরের সম্বন্ধ দেখতে গেছে কোচবিহারে। তো আমি হচ্ছে এখন ভেতরে এসে বসে আছি, কারণ হচ্ছে আমার আরেকজন ফ্রেশ হচ্ছে তাই। তো চলো ফ্রেন্ডস, আজকে সন্ধ্যেবেলায় ভ্লগটা আমি শেষ করে দিচ্ছি। তো কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবে এবং কমেন্টস করতে কিন্তু ভুলো না। তো চলো আজকের মতো এখানে ভ্লগ শেষ করলাম, আবার একদিন আসবো আর একটা ভ্লগ নিয়ে। বাই।